প্রাচীন গৌরবে ভাস্বর বাংলাদেশ পুলিশ একাডেমী একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। রাজশাহী শহর থেকে ৩০ কিলোমিটার দূরে চারঘাট উপজেলার সারদায় পদ্মার তীরে এর অবস্থান। অষ্টাদশ শতাব্দীর শুরুতে এই স্থানটি ছিল নবাব আলীবর্দী খানের একটি সেনানিবাস। পরবর্তী সময়ে এই স্থানটি হয়ে ওঠে ডাচ ওলন্দাজদের বাণিজ্য বসতি। নীল আর রেশম ব্যবসার কারণে এখানে তারা গড়ে তোলে গ্রিক ও রোমান স্থাপত্য শৈলীতে নির্মিত কিছু দৃষ্টিনন্দন ভবন। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি হচ্ছে প্রায় ২৫০ বছর আগে নির্মিত বড় কুঠি, যা বর্তমানে অফিসার্স মেস, এবং ছোট কুঠি, যা বর্তমানে প্রিন্সিপালের বাসভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। ডাচদের পর এই স্থানটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যায়। পরবর্তীতে নীল ব্যবসায় ধস নামলে ইংরেজরা এই বিশাল মাঠ ও স্থাপনা পরিত্যক্ত অবস্থায় রেখে যায় এবং এর দখল নেয় মেদিনীপুর স্টেট। ১৯১০ সালে অবিভক্ত বাংলা এবং আসামের জন্য একটি পূর্ণাঙ্গ পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের প্রয়োজনে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির মেজর এইচ চেমনিকে দায়িত্ব দেওয়া হয়।